তো তোমাদের দাদা আসার পরে যে চা বসিয়ে দিয়েছি, চা ওদিকে ফুটছে। আর হচ্ছে তোমার আসার পথে তোমাদের দাদা এই যে তোমার একটু বাজারও নিয়ে এসছে, এনেছে হচ্ছে ধূপকাঠির প্যাকেট, তিন রকম বিস্কিট আর দুটো তেল, মানে রিফাইন অয়েল নিয়ে এসছে। একবারে এই ছোট্ট বাজারটুকু করে নিয়ে এসছে। আর সত্যি কথা বলতে তিন প্যাকেট বিস্কুট, সত্যি কথা বলতে এরকম তিন মানে তিন রকমের বিস্কুট তোমাদের দাদা আমার জন্যই নিয়ে আসে, কারণ আমি বিস্কিট খেতে খুব ভালোবাসি। আর বিস্কিটগুলো কিন্তু আমার বেশি দিন যায় না। সত্যি কথা মামাম তো এখন যথেষ্ট ছোটো, মামাম তো আর খেতে পারে না, তোমার দাদাও তো সেরকম খায় না। আমি বিস্কিট খুবই ভালোবাসি, মানে আমার সারাটা দিনে না টুকটাক করে বিস্কিটই খেতে থাকি, আমার ভীষণ ভালো লাগে। আর ওই দিকে হচ্ছে তোমাদের দাদা ফ্রেশ হয়ে বাথরুমে ঢুকেছে, আর এদের ভাই বোনের দেখেছো কত রকম ফুসফাস গল্প চলছে দেখো। এদিকে ম্যাগি বুনুকে বলছিল যে আঙ্কেলকে ডেকে দিতে, আর এদিকে আবার গেটের ফাঁক দিয়ে নিজে আঙ্কেলকে ডাকছিল। তো আমি আবার বললাম যে ডাকতে হবে না, আঙ্কেল ফ্রেশ হোক, তোমার দাদার নাকি ব্যাগের থেকে এসে ঘাড়টা ব্যথা করছিল, তো বললাম যে আর একটু স্নান টান করে নিলে ভালো লাগবে, ফ্রেশ লাগবে। তো সেটাই আর কি করছিল। আর মাম্মা ওদিকে খেলা করছে বসে বসে, ম্যাগি একটু ওর সাথে আবার দুষ্টুমি গল্প করছে। তো ওইদিকে আমার চাটাও ফুটে গেছে, চাটাও নামিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই মোটামুটি ভালো আছো, আমরা কিন্তু অনেক ভালো আছি। তো তোমরা দেখতেই পেলে প্রথমে অনেক রকম বাজার টাজার করে নিয়ে এসেছে তোমাদের দাদা, মানে অনেকটা ঠিক না, মানে কিছুটা যতটুকু দরকার আপাতত ততটুকু করে এনেছে। আর সত্যি কথা বলতে আমরা মানে এই মাসে এপ্রিল মাসটাতে যেহেতু বাড়ি যাব সেহেতু আর বেশি বাজার টাজার করছে না, একদম অল্প পরিমাণেই বাজার করছে, তো ওইটুকুই করে এনেছে। আর বাদ বাকি আবার রাত্রেবেলা গিয়ে করে আনবে। তো এখন ঘড়িতে সাড়ে সাতটা বাজে, আর আজকে কিন্তু মঙ্গলবার দুই তারিখ আজকে। তো ভ্লগটা এখান থেকেই তোমাদের সাথে স্টার্ট করলাম। আর দেখলেই তোমরা তরকা ভিজিয়েছি, তরকা বানাবো, রুটি করব। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এই যে নিচে গেছিল অনেকগুলো মানে সংসারের কিছু বাজার নিয়ে এসেছে আজকে আরও। তো এই যে দেখো মামামের জন্য দেখাও সবাইকে একটু তোমার ব্রাশটা দেখাবে না? মামামের জন্য একটা ছোট্ট ব্রাশ নিয়ে এসছে, মামাম ভীষণ খুশি ওটা পেয়ে। বাবা বাবা এই যে আই মারপিট করতে হয় না, থাক থাক বাদ দাও বাদ দাও বাদ দাও।
রেখে দাও, জোর করে দাও, আমি আমি তো দেখবো তো।
তুমি হাতে ধরেছো, বুনুও হাতে ধরে আছে, আমি কি করবো তাহলে?
আমাকে দাও।
দেখাও দেখাও ব্রাশটা একটু দেখাও, দেখি ম্যাগি দেখাও তো। এই যে মামামের জন্য একটা ব্রাশ এনেছি, কি সুন্দর ডোরেমন।
আমার এখন আমার কাজটা আচ্ছা
থাক একটু খেলুক, একটু পরে দিয়ে দেবে। বেটু বেটু ডোরে বাবা ডোরেমন।
ছিঁড়ে ফেলবো তো আবার।
তারপরে এই যে ডিম এনেছে, আর এই যে ব্যাগে সব খরচা আছে, ওগুলো বের করতে হবে। আর আমি এই যে তরকাটা বানাবো, তার জন্য পেঁয়াজ টিয়াজ কাটাকাটি করতে হবে। তো ব্যথা পাবে তো।
নিচে আবার দোকান থেকে গিয়ে এই কয়েকটা খরচা করে নিয়ে এসছে। সত্যি কথা বলতে আমরা তো আর এই এই মাসে বা এখানে বেশি থাকবো না, তাও এনে রেখে দিয়েছে, বাই চান্স যদি কোনো সময় লাগে, তাই না? তো তার জন্যই এনে আর কি এনে রেখে দিয়েছে। তো কবে বাড়ি যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমরা জানতেই পারবে, ভ্লগগুলো ফলো করলেই সব জানতে পারবে। তো রাতের খাবার দাবার তো একদম রেডি, ওদিকে মামামকে দুলু দুলু দিচ্ছে তোমাদের দাদা। আর ঘরের অবস্থা তো খুবই বাজে হয়ে যাচ্ছে, সবই গুছোতে হবে, সবই রেডি করতে হবে। তো সত্যি কথা বলতে আর কিছু ভ্লগ করতে পারিনি আজকে, একদম ভালো লাগছিল না, তাই আর কি খুব শর্টের মধ্যে আজকে ভ্লগটা করে নিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে এই যে মাম্মামকে তোমাদের দাদা রাতে শোয়ার আগে একটু পাউডার টাউডার মাখিয়ে দিচ্ছিলো, মানে এখন তো গরমের দিন পড়েই গেছে, তো একটু পাউডার টাউডার মেখে জামা কাপড় পরিয়ে দিলে না ও বেশ ভালোই ঘুমোয় আর কি, তো সেটাই আর কি পরিষ্কার করে দিচ্ছিলো। আর এদিকে ঘড়িতে কিন্তু সোয়া এগারোটা বেজে গেছে, মানে অনেক রাত হয়ে গেছে, আমাদের কিন্তু এখনও চোখে ঘুম নেই। মামামটা অনেকটা লেট করেই ঘুমোয়, আমরাও একটু লেট করেই ঘুমোই। তো সবাইকে গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে টাটা, বাই বাই।